بسم الله الرحمن الرحيم. وما يتبع أكثرهم إلا ظنا.
আসসালামু আলাইকুম। একটা মাদ্রাসায় আসছি, আমি কিছু সামগ্রী নিয়ে আসছি তাদেরকে। অনেক বাচ্চা দেখা যাইতেছে এখানে, আসলে পরিমাণটা কি কমই হয়ে গেছে কিনা। বাবা, তোমরা কি নামাজ পড়ছো?
না, নাস্তা শেষ, খানা খাইবো।
খাইতে খাইতে খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছো? হুজুর আছে ভিতরে?
বলছেন না কেন?
ছোট হুজুর আছে?
আছে।
সবাই কি খাবার খাচ্ছ এখন? আসো আসো, একটু ভিতরে আসো তো দেখি তোমাদের জন্য। কতজন ছাত্র আছে এখানে? হুম, সত্তর জনের মতো আছে।
সত্তরের মতো আশি আছে।
হ্যাঁ, ও সবাই খাইতেছে। পরিবেশটা দেখেন কি অবস্থা। আসলে আমি যে দৃশ্যটা দেখতেছি অত্যন্ত আদবের সহিত কত সুন্দর সুশৃঙ্খল ভাবে তারা খাবার দাবার খাচ্ছে। তারা এখান থেকে যে শিক্ষাগুলি পাইতেছে, প্রত্যেকে খুব সুন্দরভাবে খাবার দাবার খাইতেছে। আমার খুব ভালো লাগছে তার ডিসিপ্লিন গুলি দেখে। আমাদের প্রত্যেকের আমাদের আমরা যেভাবে জীবনযাপন করতেছি আদবের সহিত আসলে চলাফেরা করা আসলে প্রত্যেকেরই দরকার। দেখেন অনেক চমৎকার ভাবে তারা খাইতেছে আদবের সহিত। আপনাদের জন্য একটু লেবু আর চিনির ব্যবস্থা নিয়ে আসছি। আপনারা সবাই ভালো আছেন তো? যে মাদ্রাসা থেকে যে আমি একটা ছেলে দিয়ে গেছিলাম, সে আছে কোথায়? সাফওয়ান নাকি কি জানি নাম ছিল। আপনি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমার এখানে বসেন ময়না। আপনি তো রাগ করে যে বাসায় চলে যেতেছিলেন, আপনি আমার উপরে বসেন, আপনাকে একটু আদর করি। যে আপনারা অনেকে দেখতে চাইছিলেন যে ও আসলে একটা পর্যায়ে চলে গেছে, একটা পর্যায়ে বাসায় চলে যেতেছিল, দূর পথের দিকে চলে যেতেছিল এই বাচ্চাটা। তাকে আমি এক দেড় মাস আগে রেখে গেছিলাম। এখন কি পড়াশোনা ভালো লাগতেছে?
জি ইনশাআল্লাহ।
আপনার কোনো সমস্যা আছে?
জি না, জি না।
কোনো সমস্যা নাই? আপনি একটা সূরা করতে থাকেন যে আপনি কেমন পড়ছেন, একটা সুন্দর করে একটা সূরা বলেন। আর আপনাদের জন্য একটু লেবু পানির ব্যবস্থা রাখছি, আপনি একটু সূরাটা পড়েন। সে আসলে চলে গেছিল যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক তাকে এখনো মাদ্রাসায় রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সে ভালো করে পড়তেছে। একটু সূরা বলেন তো আপনি, আপনার সূরাগুলি একটু শুনি, সকলেই শুনুক। আপনি যে বাসায় চলে যেতেছিলেন, এখন তো আপনি এখানে আবার থেকে গেলেন, এখন সূরাটা সুন্দর করে বলেন, আপনার সূরাটা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يتبع أكثرهم إلا ظنا إن الظن لا يغني من الحق شيئا إن الله عليم بما يفعلون. وما كان هذا القرآن أن يفترى من دون الله ولكن تصديق الذي بين
মাশাআল্লাহ, অনেক চমৎকার, আসলে অনেক চমৎকার একটা তেলাওয়াত করছে, আমার অনেক ভালো লাগছে। পড়াশোনা এখন ভালো লাগে তো? ইনশাআল্লাহ পড়াশোনা করতে হবে। আপনার কোনো সমস্যা আছে? আপনাদের জন্য, আপনারা আসলে কোরআনের পাখি। আমি আসলে এখানে বসে আমারই অনেক গরম লাগতেছে, বাইরে প্রচন্ড রোদ্রের তাপ। তাদের জন্য কিছু লেবু আমার গাছে ছিল, এই লেবু নিয়ে আসছি। আর এই হুজুর লেবু আর চিনিগুলি শরবত বানায় ওই ওদের সকলকে একটু খাওয়াই দিবেন। দুপুরবেলায় ওরা কোরআনের পাখি, তাদের খেদমতে আসছে। আচ্ছা, তোমাদের কি কোনো কিছু খেলার সামগ্রী লাগবে? আমি তো বিভিন্ন মাদ্রাসায় দেই, তোমাদের লাগবে কিছু? কি লাগবে বলো? ফুটবল। ফুটবল হলে তোমাদের সুবিধা হয়। আপনার কি খেলতে ভালো লাগে?
বল।
ফুটবল খেলতে ভালো লাগে? ইনশাআল্লাহ আপনি যেহেতু পড়তেছেন, আমি ফুটবল নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসতেছি। সকলে ভালো থাকবেন আর ভালো করে পড়াশোনা করবেন, কারণ আমরা আপনারা হচ্ছেন আমাদের আগামীর প্রজন্মের যে দিন প্রতিষ্ঠা হবে, আপনাদের মাঝে কিন্তু আল্লাহ পাকের যে এলেম কোরআন সবটা তো আপনারা সিনাতে ধারণ করতেছেন। তা আপনারা ভালো করে পড়বেন। বাবা মা আত্মীয় স্বজন সকলকে রেখে আপনারা আজকে এই মাদ্রাসাতে পড়ে আছেন। কেন আছেন? বাবা মা তার সন্তানদের আদর, আপনাদেরকে যে আদর করার দরকার সেটা থেকে বাবা মা বঞ্চিত, আপনারাও বঞ্চিত। বাবা মারে ঠিক মতো ডাকতে পারতেছেন না, পড়ে রয়েছেন কি মাদ্রাসার ভিতরে। তা আপনাদেরকে আসলে আমি সবসময় স্যালুট জানাই, কারণ আপনারা আমাদের পরম পরবর্তী প্রজন্ম, ভালো করে পড়বেন। হ্যাঁ, আর আমি বল নিয়ে অবশ্যই আপনাদের কাছে আসতেছি। বল নিয়ে আসলে সবাই খুশি হবেন তো? ঠিক আছে, সালাম আলাইকুম, সকলে ভালো থাকবেন। পরবর্তীতে কোনো মাদ্রাসায় দেখা হবে।